অনেক অপেক্ষার পর finally আজকে নতুন ঘরে সব জিনিস নিয়ে শিফট হব। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটা আপুদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থাকবা। তো যাই হোক, রাতের থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে নতুন বাড়িটা করার পর বাড়িতে শিফট হব কোন দিন। আমার সাথে সাথে আমার প্রিয় আপুরাও কিন্তু অনেক দিন থেকে ওয়েট করতেছে। অনেক আপুরাই আমাকে বলে, আপু কোন দিন যাবা তুমি, তাড়াতাড়ি নতুন বাড়িতে আসো, আর নতুন বাড়ির ভিডিও দেখার জন্য অপেক্ষা করতেছে। তো যাই হোক, আপুদের অপেক্ষা আর আমার মানে আশা সব কিছুই কিন্তু আজকে পূরণ করব। টুকটাক জিনিস যতটুকু পারি সব কিছু কিন্তু আজকে আমাদের এই নতুন বাসায় নিয়ে আসব। তো এটা কিন্তু আকিকার পরের দিন রাতে আর কি সবাই মিলে আমাদের নতুন বাড়িতে খেলতেছে। মানে এগুলা কিন্তু আর কি গিফট উঠছে, খেলার জিনিস অনেকগুলাই উঠছে। আমরা কিন্তু মানা করছিলাম মানুষকে যে এগুলা আনতে হবে না, আর আমরাও নিতে চাই নাই, তারপরেও নিয়ে আসছে মানুষ, কিছুই করে নাই। তার জন্যে কিন্তু আমরা এইভাবে আকিকাটা করতে চাইছিলাম না ফার্স্টে। তো তারপর কেমন করে জানি হয়ে গেল এভাবে করাই। তো আগে কিন্তু আমরা ভাবছিলাম যে মানে মানুষকে মাংস দিয়ে দিব, মানুষ মাংস বাড়িতে রান্না করে খাবে। আসলে এইভাবে রান্না করে মানুষকে খাওয়াইলে কিন্তু মানে জ্যাপত দিয়ে বা ইনভাইট করে তারা কিন্তু খালি হাতে আসতে চায় না, হাতে কিছু নিয়ে আসে বাচ্চাদের জন্য। আর সেটা কিন্তু আমাদের আর কি ইসলামিক ইয়ে আর কি হাদিসে কিন্তু নাই এই জিনিসগুলো নেওয়া। তো যাই হোক, অনেক কিছুই তারপরে উঠছে আমাদের আর কি সবগুলা বাচ্চারই, আমার ভাসুরের মানে ছেলেপেলেগুলারও আর আমার দুইটা যে বাচ্চা তাদেরও, মানে যে যেটা নিয়ে আসছে সবার জন্য নিয়ে আসছে এরকম। তো যাই হোক, রাতের বেলা দেখো সবাই খেলতেছে, তো আমি এখানে মানে বসে বসে একটু ভিডিও করতেছি। আর সবাই কিন্তু চলে গেছে। তো আজকে আমার ভাইটা, আমার বাবা মা আরও আমার নোনাস, নোনাসের ছেলে আরও দুইটা নোনাস আর কি হাজবেন্ড সহ, আর আমার মানে ভাসুরের একটা শালি, তো আছে আট নয় জনের মতো এখনও মেহমান আছে। আর অনেকগুলাই আর কি চলে গেছে, যারা যারা আর কি ইনভাইটের মানুষ ছিল তারা খেয়ে খেয়ে চলে গেছে, আর আপনজন কয়জন আছে এরকম। তো যাই হোক দেখো এই যে টেবিলটা না উঠছে, আর এই টেবিলগুলো প্রায় দুইটার মতো উঠছে আমার ছেলের। তো একটা করতেছে আমাকে খুলে দাও আমি পড়তে বসবো, পড়বো এটাতে। তো ওর আব্বু আর কি খুলে দিতেছে। আর আমার মেয়েটা দেখো তো কেমন করতেছে, মানে ও খুলবে ও খেলবে এটা নিয়ে এরকম। আর আমার মেয়েটার শরীর কিন্তু অনেক অসুস্থ আপুরা, আমার মেয়ের শরীরটাও অনেক অসুস্থ, সাথে আমার শরীরটাও অনেক অসুস্থ আপুরা। আর বাড়িতে এত হুই হল্লা, এত কাজকর্ম কয়েকটা দিন ধরে আপুরা কি আর বলবো, তার জন্য কিন্তু তোমাদের সাথে আমি অনেক দিন থেকে ভিডিও একদম শেয়ার করতে পারতেছি না, আপুদের কাছ থেকে অনেক দূরে সরে গেছি আমি। তো আজকে আর একটা ভিডিও দেওয়ার জন্য আর কি চলে আসছি। তো এই যে দেখো পালেংয়ের সব জিনিস আমরা বের করে ফেলছি, কারণ আগে এই পালেংটা নিব, মানে পালেংগুলো আগে নিব, তারপরে যে যত ফার্নিচার আছে সবগুলাই নিব একটা একটা করে ভাবছি আজকে, মানে যতগুলো আর কি নিতে পারি সারাদিনে তো নেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক কয়েকটা নিতে পারি, আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো দেখো এই পালেংটাও খোলা হয়ে গেছে, আর এই পালেংয়ের যত জিনিস ছিল সব জিনিস আমরা নিয়ে গেছি, মানে ওই বাড়িতে নিয়ে গেছি। আর এই পালেংয়ের সব জিনিস খুলে আমরা মানে দুইটা পালেংয়ের জিনিসই নিয়ে গেছি। আর আমার ভাসুরের ঘরের জিনিস কিন্তু টুকটাক নেওয়া একদম কমপ্লিটই, কারণ ওরা দুই দিন থেকে নিতেছে। আর ওর আমার ভাসুরের মানে আমার জায়ের মা বোন ওরা আসছে আর কি, তো সাথে কিন্তু ওরাও নিয়ে দিতেছে। আর আমার আর কি কি বলবো, আমার তো বোন নাই, তো আমার মা আব্বু আব্বু অনেক অসুস্থ আসছিল তারা, আরেক মানে আকিকার একদিন আগে আসছিল, তো দুই দিন থেকে চলে গেছে। আমরা ভাবছিলাম যে কয়দিন পর আর কি নতুন বাসায় চলে যাব, কিন্তু এখন দেখি যে আমার ভাসুররা আর কি সব জিনিস নিয়ে যেতেছে। তো এখন একা একা থাকতেও ভালো লাগে না, তার জন্য কিন্তু আমরাও সব জিনিস নিয়ে আসলাম, মানে নিয়ে যাওয়ার পরিকল্পনা করলাম যে আমরাও চলে যাই, একা একা থাকতে পারবো না, ভালো লাগবে না। যেহেতু ওরা আমরা দুজনরাই আসছিলাম, তো ওরা সব জিনিস নিয়ে যাইতেছে দেখে তারপরের দিন কিন্তু আমি আর কি নেওয়া ধরছি। ও কিন্তু একদিন আগেই আর কি সব জিনিস নিয়ে আসছে, মানে জিনিসপাতি যে কয়টা পারে আমার যা একা একাই মানুষকে নিয়ে নিয়ে আসছে। তো দেখো সব জিনিস আমরা নিয়ে আসছি এই ঘরে নিয়ে এসে দেখো কি অবস্থা করে রাখছি, মনে হয় এক জায়গায় আমরা ভাড়া আসছি ভাড়াটি। তো কি আর করব, সব জিনিস এভাবে রাখছি। আমি আর তো দেখে একদম মাথা ঘুরতেছে আপুরা যে কখন এগুলো আমি গুছাইতে পারবো।
তো তোমাদের
ভাইয়া কিন্তু আজকে বাড়িতেই আছে এই জিনিসগুলো আনার জন্য আর কি, সে বাড়িতে আছে। আর মানুষ ডাকা হয়েছে দুই একজন, একটা মহিলা মানুষকে ডাকছি আর কি, আমাদের বাড়ির পাশে আপু হয়, তো আপুটা আমাকে অনেক হেল্প করছে, অনেক কাজ করে দিচ্ছে আমার। আর আপুটা অনেক ভালো মনের মানুষ একজন। তো যাই হোক, পালেংয়ের সব জিনিস কিন্তু এখনও উঠা হয় নাই, উঠানো হয় নাই আর কি, উঠাবো। তো এখানেও দেখো কত জিনিস দেখছো, এখানে অনেকগুলা জিনিস মানে বাইরে দিয়ে সব জিনিস আর কি ছড়িয়ে ছুটিয়ে আছে। এখন এগুলা সব কিছু গুছাইতে হবে, সব কিছু পালেংয়ের মানে ভিতরে ঢুকাইতে হবে। যত জিনিস দেখতেছো বাইরে সব কিছু এগুলা পালেংয়ের ভিতরে আর শোকেসের ভিতরে। আর গডরেজের কাপড়গুলা মানে তোমাদের ভাইয়া মানে ইসে করে নিয়ে আসছে আর কি, কি বলি আর কি, চাদর আছে যে বেড কভার, বেড কভারের ভিতরে ঢুকিয়ে সব কিছু নিয়ে আসছে। তো আমরা না অনেক মানে এই কয়দিন অনেক ব্যস্ত ছিলাম, মানে কি আর বলবো আপুরা, অনেক ব্যস্ত ছিলাম।
তোমাদের সাথে যার জন্য কিন্তু আমি ভিডিও শেয়ারই করতে পারিনি একদম, মানে চাইলেও পারতেছিলাম না। তোমরা তো জানোই এক বাড়ির থেকে আর এক বাড়িতে শিফট হতে কতটা ঝুটঝামেলা যায়। আর আমি একা একা যেহেতু, আমার হাজব্যান্ড জাস্ট আমার সাথে মানে হাত বাড়াইছে এরকম। আর বাড়ির পাশে যে একটা আপুকে রাখছিলাম তিনিও কিন্তু একটু হেল্প করছে আমাকে। তো যাই হোক, সবটা মিলিয়ে নিজের কাজ নিজেকে তো মানে দেখে শুনে আর কি দায়িত্ব সহকারে দায়িত্ব সহকারে কিন্তু করতে হয়। তো এই দেখো কিচেনের মধ্যেও কত জিনিস এনে রাখছি, এগুলো এখনও সাজানো হয় নাই, জাস্ট খালি আনতেছি আর রাখতেছি। আর এই পালেংয়ের ভিতরে দেখো সব গুছাইয়া তুলছি আমি, এটা এখন ঢেকে মানে ঢাকনা দিয়ে দেবো। এখানে যত বাসনপত্র ছিল সবগুলো আমরা এই জায়গাতে রাখছি। আমার মানে যে বাসনপত্রগুলো লাগে না সেগুলো আমরা এখানে রাখছি। আর বড় পালেংটা যে আছে যেটাতে আমরা ঘুমাই ওটাতে কিন্তু সব বিছানার আর কি ধরো কম্বল, বালিশ, কাঁথা এগুলো রাখছি। তো আনার সময়ও ভিডিও করতে পারি নাই, তো ভাবলাম যে নিয়ে যখন মানে আসাই হয়েছে যেহেতু, তো এখন একটু ভিডিও করে রাখি, আপুদের সাথে শেয়ার করতে পারবো। তো তোমাদের ভাইয়া এই পালেংয়ের ভিতরে জিনিসগুলো সব আমার সাথে সাথে ভরিয়ে দিল ঠিক করে। আর এই পালেংয়ের জিনিসগুলো এখনও ভরানো হয় নাই, ভাবতেছি এটা ভালো করে লাগিয়ে দিয়ে তারপরে ওই পালেংয়ের যত জিনিস আছে সবগুলো ওই পালেংয়ে তুলি। তো এই পালেংটা আগে লাগিয়ে রাখি, ঢাকনা মেরে রাখি। তো সব গুছানো একদম কমপ্লিট করে ফেলছি। আমার কিন্তু এই বস্তাটা যে দেখতেছি এটার মধ্যে খালি জগ, মানে জগে জগ, যত পারছি জিনিস কিনছি আর এখানে রাখছি এরকম। তো এখন বের করে দেখি অনেকগুলা জিনিস, প্রায় মানে কি আর বলবো, একটা সংসার করে খাইতে যত জিনিস লাগে আমার মনে হয় যে আর কোনো দিন আমার হয়তো অভাব হবে না, কিনতে হবে না। তো <clears throat> অনেকগুলা বাসনপত্র আর কি আমি কিনে ফেলছিলাম একটা একটা করে। মানে আগে এরকম ছিলাম, দোকানদার যদি বাড়ির উপরে আসতো মনে হতো যে একটা জিনিস কিনে ফেলি। আর আমার শাশুড়ি আম্মা বলে এরকমই ছিল, আমার শাশুড়ি আম্মারও কিন্তু অনেক মানে বাসনপত্র ছিল, আমরা তিন যা মিলে ভাগ করে নিছি। মিথ্যা কথা বলবো না, আমার বড় যা কিন্তু নেয় নাই, ওই বাসনপত্রগুলো যে কয়টা ছিল আমরা আর কি ভাগ করে নিছি তিনজন। আর তিনজনে ভাগ করার পর দেখা গেছে যে চার পাঁচটা এরকম করে ভাগ পড়ছে। তো আমার শাশুড়ি আম্মা তো একাই কিনছিল, তো তখন একা কিনছিল, তারপরে তো তার চারটা আর কি ছেলে, তো মেয়েটাকেও দিচ্ছে, আমার যে নুনাসটা আছে ওকেও কিন্তু ওই মানে যা আমার নুনাসটাকেও কিন্তু আমার শাশুড়ি আম্মা বেঁচে থাকতে কয়েকটা দিয়ে দিচ্ছে বিয়ার সময়। আর যতগুলা ছিল আমরা তিন যা ভাগ করে নিছি। আমার বড় যা এখানে আসেও নাই, নেয়ও নাই, ও উনি আগের থেকে একটু দূরে থাকে, তো ওখানেই থাকে। ওনার আর এগুলা জিনিসের মানে প্রয়োজন পড়ে নাই, অনেক আগেই চলে গেছে। উনি অনেক জিনিস করে ফেলছে আলহামদুলিল্লাহ, ওনারও কিন্তু অনেক জিনিস হয়ে গেছে, এখন আর এগুলার ওনারও আর কি দরকার নাই এরকম। তো দরকার হলে হয়তো নিত, কিন্তু দরকার নাই যে আল্লাহ ওনাকে অনেক দিছে। তো যাই হোক, যেগুলা ছিল আমরা তিন জায়গায় এক মানে এক জায়গায় আসি, এই বাড়িটাতে যেহেতু থাকি আমরা তিন যা, তো যার জন্য কিন্তু আমরা তিন যাই মিলেমিশে ভাগ করে নিচ্ছি। তো যাই হোক, দেখো এই বিছানার ভিতরেও সব কিছু তুলে নিলাম, তুলে নিয়ে বিছানার চাদরটা ভালো করে পেরে নিতেছি, কারণ এখানে আমার মেয়েটাকে আর একটু পরে আর কি ঘুম পাড়াবো, অনেক কান্নাকাটি করতেছে। আর আজকে যে আমি কখন গোসল করব আমি বুঝতে পারতেছি না, এত লেট হয়ে গেছে, আর কি বলবো আপুরা, অনেক লেট হয়ে গেছে আজকে গোসল করতে করতে।
আর এই কাজগুলো করতে করতে না কেমন করে যে দিন পার হয়ে যায় তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। আর এত ছোট দিন, এই ছোট দিনে কিন্তু কাজ করতে মানে হিমশিম খেয়ে যায়। তার মধ্যে এক বাড়ির থেকে আরেক বাড়িতে আসা আরও কষ্টকর হয়ে গেছে। তারপরে আবার তোমাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করার জন্য আমি ভিডিও মানে ক্লিপ নিচ্ছি, আবার এগুলো যে এডিট করি রাতে বসে বসে, আবার তোমাদের সাথে শেয়ার করি। মনে হয় যে এখন যদি আমার হাতের কাছে একজন মানুষ থাকতো কত যে ভালো হইতো। তো সেই মানুষটা আর কি আমি পাইলাম না, নাই আমার কাছে মানুষ, তো একা একাই সব কিছু নিয়ে আসলাম। আর আমার মা হয়তো থাকতে পারতো, কিন্তু আমার আব্বুর জন্য থাকতে পারে না। আব্বু মানে দুই দিন থাকার পর এমন করতেছে যে এখানে আর থাকবে না, বাড়িতে চলে যাবে, মানে হাঁটাহুটা করতে পারে না, নতুন একটা জায়গা ভালো করে দেখতে পারে না যে আমার আব্বু চোখে। তো যার জন্য কিন্তু মার আর কি আব্বুর সাথে চলে যাইতে হয়েছে এরকম, নাহলে মা কিন্তু থাকতো। মার অনেক ইচ্ছা যে আমার সাথে এগুলো সব কিছু নিয়ে আসবে, আমি সব কিছু বুঝতে পারি, কিন্তু মা আর কি পরিস্থিতির শিকার হয়ে থাকতে পারে নাই আব্বুর জন্য। তো মেয়ের এই যে এক বাড়ি থেকে আরেক বাড়িতে আসছে, মেয়ের সব কিছু নিয়ে আসবে, সাথে মানে সাথে সাহায্য করবে, সব কিছু গুছিয়ে দেবে, একটা মায়ের কিন্তু এগুলো আর কি স্বপ্ন থাকে, আশা থাকে। আর আমিও ভাবছিলাম যে আমার মাকে নিয়ে আসবো, এগুলো করব, কিন্তু আমার আব্বুর জন্য আর কি পারলাম না, মানে উনি থাকতেই চায় না। অনেক ইয়া করে একটা দিন রাখা হয়েছিল, তারপরের দিন আর রাখতেই পারি নাই, চলে গেছে। আসলে বেমারি মানে মানুষ মানে এরকম হয়ে যায়, যেটা বলে ওইটাই করতে হয়। আর আমার আব্বু এখন মনে হয় একদম ছোট বাচ্চার মতো হয়ে গেছে, যখন যেটা বলে সেটাই করতে হয় এরকম। তো যাই হোক আপুরা, আজকে যতটুকু দেখাইতে পারলাম দেখাইলাম, কালকে আবার অনেক কিছু দেখতে পারবা কালকার ভিডিওতে, যদি কালকে ভিডিও দিতে পারি। আর যদি না পারি পরশু দিন কিন্তু দিয়ে দিব, আমি চেষ্টা করব কালকে দেওয়ার, যদি না পারি পরশু দিন দিব। আর এই রুমটা জাস্ট খালি একটু একটু গুছাইছি, আর ওই রুমটা কিন্তু অমনেই আছে পড়ে। তো এখন আমার মেয়েকে ঘুম পাড়াইতেছি, আমি গোসল টোসল করে নিছি, তারপর ভাবলাম যে রুমটা একটু দেখাই। আমি শুয়ে শুয়ে আর কি একটু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে কিন্তু আমি গডরেজটা এনে বসাবো, তার জন্য জায়গাটা খালি রাখছি আর কি। আর এই পাশে কিন্তু শোকেস আর পালংটা রাখা হয়েছে, আর এই পাশে জায়গাটা কিন্তু একদম খালি আছে। আর মানে ঘর গুছাইতে গুছাইতে হয়তো আরও দুই দিন লাগবে, তারপরে কিন্তু আমি ফাইনাল লুকটা আর কি একটু তোমাদের সাথে আর কি শেয়ার করতে পারবো যতটুকু পারি আর কি। একদম কিন্তু ফাইনাল লুক এখনই দেখাইতে পারবো না, কারণ একটা নতুন বাড়িতে আসার পর কিন্তু আস্তে আস্তে করে সব কিনতে হয়, মানে বসাইতে হয়। আর যে কয়টা জিনিস আছে ওই কয়টা জিনিস যতটুকু পারি গুছাবো। তো আজকের জন্য এতটুকু, বাই বাই, আল্লাহ হাফিজ।